gita থানায় গিয়ে মেহেকের কেসটি নিয়ে বড়বাবুর সঙ্গে আলোচনা করে। বড়বাবু জানায়, পদ্মর দেওয়া বিবৃতির ভিত্তিতে জানা গেছে যজ্ঞ নামে এক ব্যক্তি পদ্মকে গুলি করেছিল। gita তখন বলেন, যদি লোকটিকে খুঁজে পাওয়া যায় তাহলে এই কেসে এক নতুন মোড় আসবে এবং কৃপান ও অঙ্কিতের আসল সত্যি সামনে আসবে। এরপর বড়বাবু যজ্ঞর খোঁজে বেরিয়ে পড়ে। এদিকে পদ্ম হাসপাতাল থেকে সোজা ব্যানার্জি বাড়িতে ফিরে আসে। সে রতিকে বলে, বিয়ে বাড়ি কাজ বলে কথা, তাই টিপ ছাপ দিয়ে চলে এলাম। এরপর বাড়িতে ঢুকে মেহেককে উদ্দেশ্য করে বলে, আমি তো পরিচালিকা, বিয়ের কাজ শেষ করে এখান থেকে চলে যাব। পদ্মর এই কথায় ব্যানার্জি বাড়ির সকলে স্তব্ধ হয়ে যায়। কৃপান বিস্মিত হয়ে বলে, তুই কি করতে এসেছিস? তখন কিরণকান্তি পদ্মকে সেখান থেকে চলে যেতে বললে পদ্ম শান্ত গলায় বলে, ভয় পাবেন না, আমি কোনো দাবি নিয়ে আসিনি, বরং আমি বয়ান নিয়ে এসেছি। সে কাগজটা মেহেকের হাতে দিয়ে বলে, এতে লেখা আছে কৃপান বড়বাবুর সঙ্গে আমার কখনোই বিয়ে হয়নি। পদ্ম আরো বলে, তোমার তো বিয়ে হয়েছিল, কিন্তু তারপরও তুমি অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে জড়ালে। এই কথা বলায় কৃপান ক্ষিপ্ত হয়ে মেহেককে চড় মারতে যায়, কিন্তু মেহেক তাকে থামিয়ে দেয়। পদ্ম তখন মেহেককে আরো আক্রমণ করতে বলে, তুমি আমার সংসার ভেঙেছো, আমি চাইলে আদালতে যেতে পারতাম, কিন্তু যাইনি। তুমি এত নিচে নামলে, তুমি কোনোদিন সুখী হবে না। এ কথাগুলো শুনে মেহেক চুপচাপ চোখের জল ফেলে বলে, তোকে কি করে বোঝাবো আমি কৃপানকে ঘৃণা করি, কে জানে কে আমাকে শেষ পর্যন্ত বাঁচাবে। অন্যদিকে বড়বাবু ও gita যজ্ঞর ডেরায় পৌঁছে তাকে ধরে ফেলে। gita যজ্ঞকে একটা থাপ্পড় মেরে প্রশ্ন করে, বল তুই কেন পদ্মকে গুলি করেছিলি? এরপর বড়বাবু যজ্ঞকে থানায় নিতে চাইলে ঠিক সেই সময় দুজন অজানা গুন্ডা এসে যজ্ঞকে গুলি করে পালিয়ে যায়। যজ্ঞ ঘটনাস্থলে মারা যায়। gita ভেঙে পড়ে আর বলেন, শেষ সাক্ষীটাও খতম হলো। এরপর প্রেস মিডিয়া gita ও বড়বাবুকে ঘিরে ধরে প্রশ্ন করে, আপনাদের হেফাজতে থাকা অবস্থায় একজনকে গুলি করে মারা হলো, এর দায় কে নেবে? আপনারা তো আইন রক্ষা করার লোক। এই সময় ধীমান সেন গীতার সামনে এসে সাংবাদিকদের বলেন, ছেলেটা নিরীহ ছিল, আমার কোম্পানি গোডাউনে কাঠের কাজ করত, গোডাউনে রেড করতে গেলে বাধা দেয়, তাই ওকে গুলি করে মেরে ফেলে। gita সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলেন, এটা মিথ্যা, আপনি মিথ্যা বলছেন। কিন্তু ধীমান সেন তখন মিডিয়ার সামনে gita ও বড়বাবুর বিরুদ্ধে আরো মারাত্মক অভিযোগ তোলে, এরা আমার কাছ থেকে মোটা টাকা দাবি করেছিল। gita ধীমানকে চড় মারতে যায়, তখন ধীমান বলে, এই মুহূর্তটা ক্যামেরায় রেডি করুন। বড়বাবু গীতাকে সেখান থেকে চলে যেতে বললে ধীমান গীতাকে বলে, এটা আমার চাল মাত্র। সে আরো বলে, আমি বড়বাবুকে ফাঁসিয়ে দিয়েছি, এবার সবাই বিশ্বাস করবে তিনি যজ্ঞকে গুলি করেছেন, কারণ ওর রিভলভার এখন খোয়া গেছে। ধীমান সেনের এই নাটকীয় চক্রান্তের মধ্যে বড়বাবুর দপ্তর থেকে ফোন আসে। তারা জানতে চায় এই ঘটনাটির খুঁটিনাটি কি। ধীমান তখন বড়বাবুকে হুমকি দেয়, আপনাকে সাসপেন্ড করব না তো, হয়তো এই অঞ্চল থেকেই ট্রান্সফার করে দেব। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।